বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম হলো স্করপিও। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ থেকে আগামী 10টি দিনের মধ্যে আপনার রাশি সাপেক্ষে অনেকগুলি শুভ পরিবর্তন ও অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অলরেডি জানেন যে বৃশ্চিক রাশি সাপেক্ষে শেষ হয়েছে শনির ঢাইয়া। তবে বৃশ্চিকের ক্ষেত্রে শুরু হতে যাচ্ছে শনির সাড়ে সাতির প্রথম চরণের আংশিক অধ্যায় শুরু হলেও শনিদেব কিন্তু আগামী 7.5 বছর বৃশ্চিক রাশির সাপেক্ষে থাকবেন তার পঞ্চম ভাব তথা মীন রাশিতে, যেটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য ভীষণ ভীষণ শুভ, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে বৃশ্চিক রাশির চতুর্থ ঘরে অবস্থান করছে রাহু। এই রাহুকে কালের সাথে তুলনা করা হয়, অর্থাৎ চতুর্থ ঘরে রাহু একদিকে যেমন সচেতনতার ইঙ্গিত দেয়, অন্যদিকে অর্থের income, business purpose, lottery, share market, mutual fund বা বৈদেশিক মুদ্রা অর্জন, বিদেশ যাত্রা, মামলা মোকদ্দমা, এই বিষয়গুলি কিন্তু নিয়ন্ত্রণ করছে রাহু। তাই এই বিষয়গুলিও শুভ ফল দেবে রাহু চতুর্থ অবস্থান করে। অন্যদিকে চতুর্থ ঘরেরই এই রাহু আপনার পেটের সমস্যা বাড়াবে, কোনো না কোনো দিক থেকে হুট করতে মানুষজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে অশান্তিতে জড়িয়ে দেবে, অর্থনৈতিক ইনভেস্ট সংক্রান্ত কোনো লোভনীয় ফাঁদে অর্থ ব্যয় ঘটাবে, কিংবা কোনো অবৈধ প্রেম, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারবেন। এইগুলি কিন্তু রাহু নিয়ন্ত্রণ করবে। অন্যদিকে বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘরে অর্থাৎ মানুষজনদের সাথে কমিউনিকেশন বা যোগাযোগ বৃদ্ধির ঘরে ক্ষেত্র বিনিময় ঘটাচ্ছে বুধ ও শুক্র। বৃশ্চিক রাশি হিসাবে কি বুধ ও শুক্রের এই ক্ষেত্র বিনিময় ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আগামী 23শে আগস্ট, 24শে আগস্ট এবং 25শে আগস্ট থেকে 30শে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে। এরই সাথে এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র কিংবা জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে চন্দ্রের ট্রানজিট এবং চন্দ্রেরও রাশিগত পরিবর্তন ঘটছে, যার ফলে কোনো মানুষজনের সাথে দীর্ঘদিন ধরে যে মনোমালিন্য চলছিল, কোনো সম্পর্কের ক্ষেত্রে যে অশান্তি বা বিচ্ছেদ সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত সম্পর্কগুলিকে আবারও একবার গুছিয়ে নেওয়ার একটা ইচ্ছা, গুছিয়ে নেওয়ার একটা প্রবণতা, এটা কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। তবে বৃশ্চিক রাশির সাপেক্ষে দশমভাবে কেতুর অবস্থান ঘটতে দেখতে পাওয়া যাবে এবং কেতু দশমভাবেই রয়েছে। তাই আমরা জানি কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার মনের মধ্যে বেশ কিছু সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবে। যাদের প্রেমিক প্রেমিকা রয়েছে বা যে কোনো সম্পর্কে জড়িয়ে রয়েছেন, তারা কিন্তু প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ দিকে কিংবা স্বামী স্ত্রীর দিকে বেশ কিছু ক্ষেত্রে সন্দেহ করতে পারেন, কিংবা আপনারা তাদের কাছে সন্দেহের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারেন। স্বামী স্ত্রী বা প্রেম জীবনে রয়েছেন, দাম্পত্য জীবনে রয়েছেন, তারাও কিন্তু স্বামী স্ত্রীর সঙ্গে বেশ কিছু ক্ষেত্রে মনো অমিল বা মনের মধ্যে একটা নানারকম সন্দেহ সৃষ্টি পারে। হয়তো কোনো সমস্যা নেই, তবুও আপনার মনের মধ্যে কেতুর কারণে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবেই। শুধু স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের মধ্যেও কিন্তু সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবে আপনার মনের মধ্যে কিংবা তাদের মনের মধ্যে।
এরই পাশাপাশি যে কোনো ভুলভাল সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে কিছুটা দুর্নামের ভাগিদার হতে পারেন। কেতুর এই অবস্থান দশমভাবে, তাই সতর্কতা অবলম্বন করতে হবে। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে এরপর আসা যাক সূর্যের ট্রানজিট। সূর্যকে কিন্তু আমাদের কর্মজগতের সাফল্য, চাকরি, আমাদের কেরিয়ার, জীবনে প্রতিষ্ঠা লাভ, আমাদের পরিবারের মানুষজনের সাথে সুসম্পর্ক বজায় থাকা, এই সমস্ত কিছু সূর্যের দ্বারা বিবেচনা করা হয়। তাই প্রথমত বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে আপনাদের যদি কোনো রকম মনোমালিন্য চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু মিটিয়ে দিতে সাহায্য করবে সপ্তমভাবে অবস্থানকারী এই সূর্য। অন্যদিকে বৃশ্চিক রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতির প্রথম চরণে শুরু হয়েছে আংশিক পর্যায়। এই পর্যায়ে এসে বেশ কয়েকটি যোগ, শনিদেবের শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবের এই ভাগ্যবান যোগগুলি বৃশ্চিক রাশির জীবনে দীর্ঘ 29.5 বছর পর আসতে চলেছে। কী কী যোগ আসছে না, শনির শশযোগ, সর্বসিদ্ধি যোগ, ধন লাভযোগ, রাজযোগ, এই অত্যন্ত শুভ যোগের পাশাপাশি আসতে চলেছে সমসপ্তম রাজযোগ। এগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই যোগগুলির প্রভাবে এখন আপনাদের ভাগ্য অতীতের সমস্ত দুঃখ, অতীতের সমস্ত কালিমা ও জড়তা কাটিয়ে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হতে যাচ্ছে। 2025 সালে দাঁড়িয়ে 23শে আগস্ট, 24শে আগস্ট এবং 25শে আগস্ট থেকে আগামী 15ই সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে এতদিন যেই সমস্ত ক্ষেত্রে শনিদেব আপনাদের ক্ষেত্রে সব কিছু কেড়ে নিয়েছিল, এরপর কিন্তু শনিদেব সাড়ে সাতির এই প্রথম চরণের আংশিক পর্যায় কিন্তু শনিদেব রয়েছে মীন রাশিতে, সেখান থেকেও আপনাদেরকে একের পর এক পয়েন্ট টু পয়েন্ট সব কিছু ফ্রি দিয়ে দেবে। কেননা শনিদেবের অবস্থান করছে আপনার রাশির পঞ্চম ঘরে। কোন জায়গাটায় শুভ পরিবর্তন? প্রথমত কোনো সম্পর্কের ক্ষেত্রে যারা আপনাকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, এই শশযোগ চলার কারণে তারা কিন্তু ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় আপনার সাথে সম্পর্কে জড়ানোর একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, যেই সমস্ত বন্ধুবান্ধবরা আপনাকে ছেড়ে গিয়েছিল বা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা কোনো না কোনো কারণে বন্ধু বান্ধবদের সাথে মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, আপনার দোষ হোক বন্ধুদের দোষ হোক, সেই সমস্ত সম্পর্কগুলি পুনরায় রি-অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তৃতীয়ত, যারা অফিসে কাজ করছিলেন দীর্ঘ কয়েক মাস ধরে, কয়েক বছর ধরে, কিন্তু বর্তমানে যারা কিছু না কিছু সমস্যার কারণে চাকরিহারা, কর্মহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সম্পর্ক খারাপ হওয়ার কারণে কাজ ছেড়ে দিয়ে বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসেছিলেন কিংবা অনেক ক্ষেত্রে কাজের টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য করতে না পেরে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছেন। তবে তার প্রধান কারণ হলো শনিদেবের এই সাড়ে সাতি বা অন্তর্দশা। এরপর সেই সমস্ত জায়গাগুলিতে, কর্মস্থলগুলিতে যোগাযোগ আবার একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। নতুন করে কর্মের জায়গায় আপনি জয়েন করতে পারবেন, নতুন করে কর্মপ্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে কিংবা নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসতে শুরু করবে বৃশ্চিক রাশির সাপেক্ষে শনির এই শশযোগ চলার কারণে। এরপর আসা যাক শনিদেবের সর্বসিদ্ধি যোগ। সর্বসিদ্ধি যোগের ক্ষেত্রে বৃশ্চিক রাশির সাপেক্ষে মূল যে পরিবর্তন আসবে সেটি হলো কি না, যে কোনো ক্ষেত্রে আপনারা যে একটা অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা কিংবা কষ্ট পেয়ে যাচ্ছিলেন সংসারে, সমাজে, কর্মের জায়গায়, মূলত কাজের ক্ষেত্রে ইন্টারভিউ দিচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, শেষ মুহূর্তে গিয়ে কাজগুলি ভেস্তে যাচ্ছে, চাকরিগুলি প্রাপ্ত করতে পারছেন না বৃশ্চিক রাশির মানুষরা।
এরপর কিন্তু শনিদেবের এই সর্বসিদ্ধি যোগের মাধ্যমে যে কোনো জায়গায়, সেটা কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে হতে পারে, শিক্ষাক্ষেত্রে হতে পারে, বিদেশ যাত্রা, সব জায়গাতেই কিন্তু এরপর সফলতা লাভ করতে পারবেন এই সর্বসিদ্ধি যোগের প্রভাবে। কেননা শনিদেবের সৃষ্টি হচ্ছে সর্বসিদ্ধি যোগ। এই সর্বসিদ্ধি যোগে শনিদেবকে সাহায্য করবে বৃশ্চিক রাশির সাপেক্ষে বসে থাকা অষ্টম ভাবের দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির অষ্টম ভাবের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। এই অষ্টমে বৃহস্পতি পঞ্চমে দৃষ্টি প্রদান করছে, যা পঞ্চম ঘর থেকে সন্তানের ঘর, সন্তান প্রাপ্তির ঘর, সন্তানদের ডেভেলপমেন্ট প্রাপ্তির ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই সর্বসিদ্ধি যোগের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। যারা গাইনো সমস্যায় ভুগছিলেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন, আজ থেকে আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শনিদেবের এই সর্বসিদ্ধি যোগ শনিদেবকে সাপোর্ট করবে অষ্টমের বৃহস্পতি। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তান প্রাপ্তির জায়গায় অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। তাই আপনারা প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, সন্তান প্রাপ্তির জন্য শুভ সময় শুরু হতে যাচ্ছে। অন্যদিকে বৃশ্চিক রাশি হিসাবে শুরু হচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতুর অবস্থান দশমে, যা বৃশ্চিক রাশি হিসাবে ভাগ্যের জায়গায় আপনাকে দুর্বল করে দিয়েছে। ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনি তাই পাননি। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থনৈতিক দিক থেকে হোক। কিন্তু সেই তুলনায় আপনি তার ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করা সত্ত্বেও সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি। তবে এরপর বৃশ্চিক রাশি হিসাবে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা পাবেন, যে কোনো মানুষজনদের কাছ থেকে সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন বৃশ্চিক রাশির মানুষরা। সেটা পড়াশোনার জায়গা হোক, চাকরির জায়গা হোক, সংসারে, সমাজে, যে কোনো ক্ষেত্রে। এরই পাশাপাশি রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের জন্য মানুষজনদের সাথে সম্মান অর্জন করা, এটা কিন্তু বৃশ্চিক রাশির সাপেক্ষে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো ধন লাভ যোগ। ধন মানে শুভ, ধন মানেই অর্থ, অর্থাৎ ধন লাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাবে। আগামী 23শে আগস্ট, 24শে আগস্ট এবং 25শে আগস্ট থেকে 15ই আগস্ট, 15ই সেপ্টেম্বর 2025 এই সময়কালের মধ্যে সৃষ্টি হচ্ছে ধন লাভ যোগ, যা অর্থনৈতিক দিক থেকে এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি দেখতে পাচ্ছিলাম, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। যত দুঃখ, যতই কষ্ট হোক না কেন, বৃশ্চিক রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পারে না। কিন্তু এতদিন অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যা সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে পরিস্থিতিতে আপনার শখ আহ্লাদ পূরণ করতে আপনি ব্যর্থ হয়েছেন। নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানারকম চেষ্টা চরিত্র করেও সেই সমস্ত সুযোগগুলিকে প্রাপ্ত করতে পারেননি, কিংবা অনেক অনেক ক্ষেত্রে অর্থ ইনকাম না করার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকারা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তি, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতে পারেননি, অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়ে গেছেন, সেই সমস্যা কিন্তু মিটে যাবে। কেননা এই শনিদেবের ধন লাভযোগ অত্যন্ত শুভ, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আগামী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জন্য। তাই অর্থনৈতিক দিকটায় শুভ পরিবর্তন ঘটছে। অন্যদিকে বৃশ্চিক রাশির নবমে প্রবেশ করছে মঙ্গল। এই নবম ঘরকে আমাদের কর্মের ঘর, তাই একদিকে যেমন কর্মের অধিপতি, অন্যদিকে স্বাস্থ্যের অধিপতি, অন্যদিকে রোগ, ঋণ, শত্রুতা, এই সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করবে মঙ্গলের এই অবস্থান। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে অষ্টমের বৃহস্পতি নবমে মঙ্গলের সাথে মিলিত হচ্ছে, তাই স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাবে। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে যারা অনিয়ম করছেন এই বিষয়গুলি এড়িয়ে চলতে হবে। সঠিক টাইমে খাবার খান, সঠিক টাইমে পরিমাণ মতো জল খান, সঠিক টাইমে ঘুমোতে যান। রাত্রে অতিরিক্ত দেরি হয়ে যাওয়া, খাবার খেতে দেরি হয়ে যাওয়া, কিংবা অনেক অনেক ক্ষেত্রে বিভিন্ন বিভিন্ন জায়গায় আপনি স্বাস্থ্যগত দিক থেকে একটা অনিয়ম করে চলেছেন, যার কারণে আপনাদের পেটের সমস্যা, পেটের প্রবলেম, বদহজম কিংবা ইনফেকশন জাতীয় সমস্যাগুলি দেখতে পাওয়া যাচ্ছিল। তবে এরপর সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে, কেন মঙ্গল ও বৃহস্পতি একসাথে মিলিত হতে চলেছে। তবে যে কোনো ক্ষেত্রে স্বাস্থ্যের অনিয়ম করা থেকে আপনাকে কিন্তু সরে আসতে হবে। অন্যদিকে নবমের এই মঙ্গল বৃশ্চিক রাশি হিসাবে শত্রুতার অবসান ঘটাবে। দীর্ঘদিন ধরে শত্রু যেন আপনাদেরকে করাল ছায়ায় ঘিরে রেখেছে, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, বাড়িতে হোক, বাড়ির বাইরে হোক, নানা দিক থেকে নানা রকমভাবে শত্রুতা, যেখানেই যাচ্ছেন সেখানেই বাধা, সেখানেই একটা গোলযোগ, অশান্তি বা সমস্যার সৃষ্টি হচ্ছে। সবথেকে বেশি শত্রুতা বন্ধুদের থেকে, পরিবারের মানুষজনদের থেকে পেয়েছেন। প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষের মধ্যেও অশান্তি, মনোমালিন্য যেগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যেতে দেখতে পাবো। তবে যারা শত্রুতায় ঘিরে রয়েছে যে কোনো দিক থেকে, তারা সেই জায়গাতে পরিবারে বা অফিসে বা কর্মের জায়গায় একটি পবিত্র হনুমান যন্ত্র স্থাপন করুন, শুভ ফল পাবেন। অন্যদিকে বৃশ্চিক রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে যে শনি ও মঙ্গলের যুগ্ম দৃষ্টি পড়ার কারণে চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অনেকের ক্ষেত্রে অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে। অলরেডি বিবাহের ফুল কিন্তু বৃশ্চিক রাশি হিসাবে ফুটে গেছে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, অবিবাহিত ব্যক্তি হোক বা ডিভোর্সি ব্যক্তি হোক, শুভ বিবাহ আসতে চলেছে। এরই পাশাপাশি প্রেম থেকে বিবাহের কথাও কিন্তু শুভ পরিবর্তন আসছে। প্রেমের কথা যারা বাড়ির মানুষকে জানাবো জানাবো করেও জানাতে পারছিলেন না, এই মুহূর্তে জানান, আপনার হিসাবে প্রেম সম্পর্কে একটা নতুন সূচনার ইঙ্গিত হতে চলেছে। অন্যদিকে কর্মসংস্থান, অর্থ ইনকাম বা সমাজে নিজেকে প্রতিষ্ঠা করার জন্য নতুন নতুন সুযোগের দুয়ার কিন্তু বৃশ্চিক রাশির সামনে উন্মুক্ত হতে চলেছে। আপনাকে শুধু এই সময়টাকে সঠিকভাবে বুদ্ধিমত্তা দ্বারা কাজে লাগাতে হবে। অর্থনৈতিক দিক থেকেও এরপর এগিয়ে যেতে পারবেন। অতীতের সমস্ত সমস্যাকে কাটিয়ে ব্যবসার জায়গায় এতদিন যে লোকসান হচ্ছিল সেই লোকসান মিটে যাবে। অর্থনৈতিক দিক থেকে পরিবারে উন্নতি করার জন্য অনেকগুলি বিদেশি মুদ্রা অর্জন করতে পারবেন। বিদেশে গিয়েও সঠিকভাবে সফলতা এতদিন অর্জন করতে পারনি, চলছিল শনির অন্তর্দশা, শনির ঢাইয়া। তবে এরপর শনিদেবের এই যোগ আপনাদের ধনলাভ ও প্রাপ্তি যোগ ঘটাবে, অর্থ লাভ ঘটাবে, সম্পর্কের শুভ পরিবর্তন, স্বাস্থ্যের জায়গায় শুভ পরিবর্তন। এরই পাশাপাশি মামলা মোকদ্দমার জায়গায় যারা জড়িয়ে রয়েছেন, আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকলে আপনার পক্ষেই শুভভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, landing property, nursing, police force, MBA, BBA, MCA, BCA প্রত্যেকটি জায়গায় এরপর সফলতা লাভ করতে পারবেন। সর্বোপরি প্রতিকারস্বরূপ প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন, শুভ ফল পাবেন।